আজকের গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা এক ফোঁটা জল। রামগঞ্জের জমিদার শ্যামবাবু যে খেয়ালি লোক তা জানতাম, কিন্তু তার খেয়াল যে এতদূর খাপছাড়া হতে পারে তা কখনো ভাবিনি। সেদিন সকালে উঠে দেখি এক নিমন্ত্রণপত্র পেলাম। শ্যামবাবু তার মাতৃশ্রাদ্ধে সবান্ধবে নিমন্ত্রণ করেছেন। চিঠি পেয়ে আমার মনে কেমন একটা খটকা লাগলো। ভাবলাম, শ্যামবাবুর মায়ের অসুখ হলো, অথচ আমি জানতে পারলাম না। তাহলে চিকিৎসা ওনার কে করলো? সে যাই হোক, নেমন্তন্ন যখন করেছেন তখন যেতেই হবে। অবশেষে শ্যামবাবুর বাড়িতে গেলাম। গিয়ে দেখি শ্যামবাবুর গলায় কাঁচা নিয়ে সবাইকে অভ্যর্থনা করছে। তার মুখে একটা গভীর শোকের ছায়া, মনে হাজারো দুঃখ। আমাকে দেখে তিনি বললেন, আসুন ডাক্তারবাবু আসুন, আগে বসুন, ভালো আছেন তো? দু চার কথার পর জিজ্ঞেস করলাম, ও আপনি শোনেননি বুঝি? আমার মা তো মারা গেছে সেই ছোট্টবেলাতে, তাকে আমার খুব একটা মনে পড়ে না। ইনি যে মারা গেছেন, ইনি আমার আর এক মা, সত্যিকারেরই মা ছিলেন। ভদ্রলোকের গলা কাঁপতে থাকলো, চোখে মুখে যেন জল এসে গেল। আমি বললাম, কি রকম, কে তিনি? শ্যামবাবু বললেন, আমার মঙ্গলা গাই, আমার মা কবে ছেলেবেলায় মারা গেছে মনে নেই ঠিক মতো করে। এই মঙ্গলা গাইয়ের দুধ খেয়ে আমি এত বড় হয়েছি, ওরই দুধে আমার দেহ মন পুষ্ট। আমার সেই মা আমায় এতদিন পরে ছেড়ে চলে গেলেন ডাক্তারবাবু। আমার আর পৃথিবীতে কেউ থাকলো না। ডাক্তারবাবু সান্ত্বনা দিয়ে বললেন, দেখুন শ্যামবাবু, যা হওয়ার তো হয়ে গেছে, অযথা কান্নাকাটি করলে হবে না, মনটাকে শক্ত করুন। যে চলে যায় সে তো আর ফিরে আসে না। আপনার মাকে আপনি ছোটবেলায় হারিয়েছেন, এখন হারালেন আর এক মাকে। যে যাবার সে তো যাবে, পৃথিবীতে অমর কে কোথায় রবে? সময় হলে সবাইকেই চলে যেতে হবে। আপনার মা গেলেও আমরা আপনার বন্ধু হিসাবে পাশে আছি আপনার সুখে দুঃখে। আপনি কাঁদবেন না, আপনি দুঃখ করবেন না। সবই ঠিক আছে ডাক্তারবাবু, কিন্তু বলতে তো পারছি না। পৃথিবীতে আমি অসহায় হয়ে গেলাম।
এই বলে তিনি হু হু করে কেঁদে ফেললেন। আমরা সবাই বিস্ময়ভাবে ওনার দিকে তাকিয়ে রইলাম। মানুষের মন যে এতটা দরদি হয়, এতটা কোমল হয় একটা পশুর প্রতি, সেটা না দেখলে বোঝা যায় না। তার চোখের জলই সবচেয়ে বড় প্রমাণ করে দেয়।
Thank you.
আর এই গল্পটা উৎসর্গ করলাম আমার প্রিয় বন্ধুদের জন্য, যারা আমাকে অনুপ্রেরণা যোগায়। সকলে ভালো থাকবেন, সকলকে নমস্কার, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।